আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাইয়েরা এবং বাংলাদেশ থেকে যারা এই মুহূর্তে আমাদের আজকের ভিডিওটি দেখতেছেন, অনুরোধ করতেছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমরা কথায় নয়, কাজে বিশ্বাসী। আমরা কাজে প্রমাণ দিব আমরা কতটা বিশ্বস্ততার সাথে কাজ করতেছি। অনেকেই এই মুহূর্তে হুটহাট করে বিভিন্ন জায়গা থেকে ভিসা নিয়ে সৌদি আরবে আসার পর কিন্তু বিপদে পড়তেছে। আর ওই ধরনের প্রবাসীরা যারা বিপদে পড়তেছে তাদের আত্মীয় স্বজন বা নেক্সট টাইমে যারা নতুন করে সৌদি আরবে আসবে তারা যেন ভবিষ্যতে বিপদে না পড়ে, সেটার জন্য কিন্তু Toufik Ali travel and tour সবসময় কিন্তু কাজ করে যাচ্ছে। আমার সাথে দেখতে পাচ্ছেন আবুল বাশার ভাই, ওনাকে নিয়ে আজকের ভিডিওটি করার মেন উদ্দেশ্য হচ্ছে যারা বর্তমানে ক্লিনার পোস্টে সৌদি আরবে আসতে চাচ্ছেন তাদের উপকারে আসবে এবং আমাদের মাধ্যমে যদি আসতে চান আমরা প্রমাণ দিয়ে দিচ্ছি যে আমাদের মাধ্যমে যারা কাজ নিচ্ছে, যারা আসতেছে তারা কতটুকু কাজ পাচ্ছে এবং আমরা কতটুকু আস্থার সাথে তাদেরকে সার্ভিসটা দিতে পারতেছি। তো আপনি কি কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আচ্ছা, আপনি এখন যে কোম্পানিতে আছেন, এই কোম্পানিতে যে কাজ করতেছেন, কোম্পানি সম্পর্কে আপনি যদি কিছু বলতেন, কোম্পানিটা কেমন?
না, কোম্পানি আলহামদুলিল্লাহ কোম্পানি ভালো। আমি কোম্পানির মধ্যে কাম করতেছি। কোম্পানির সুখ সুবিধা সব কিছু এই কোম্পানি মাশাআল্লাহ পাইতেছি। মনে করেন থাহাতে খাওয়াতে সব কিছুই আমরা মোটামুটি পাইতেছি আর কি।
আচ্ছা, এখন আপনি যে কোম্পানিতে আছেন এখানে আপনার ডিউটি করতে হচ্ছে কতক্ষণ?
আমার ডিউটি ৯ ঘন্টা করতে হয়।
9 ঘন্টা।
জি।
কখনো কি এরকম হয় যে 1 ঘন্টা বাড়তি হয় বা কম হয়, এরকম হয়?
না না না, ৯ ঘন্টাই হয়।
মানে 9 থেকে 10 ঘন্টা বা 9 ঘন্টা এরকম হয়?
১০ ঘন্টা যে না, একটু আওয়া যাওয়ার মধ্যে আর কি একটু ঘন্টা বাড়ে যায়।
আচ্ছা, ঠিক আছে, সুন্দর। আর এখানে বেতন দিচ্ছে আপনার কত?
বেতন দিছে ১২০০ টাকা।
1200 টাকা। আপনার কি ইয়ার ফ্যাক্টরিতে কাজ নাকি হসপিটালে না মাদ্রাসায়, কোথায় কাজ করতেছেন আপনি এখন?
আমি মাদ্রাসায় কাম করতেছি।
মাদ্রাসায়।
জি।
আচ্ছা, তাহলে মাদ্রাসায় আপনি কি কাজ করতে হয়? ক্লিন টিলিন করা এইসব
আমি ক্লিনের কাজ করি আর কি, ক্লিনের কাজ করি।
ক্লিনের কাজ করতেছেন। আচ্ছা, যে সকল নতুন সৌদিগামী প্রবাসী যারা মনে করতেছেন ইনডোর ক্লিনার হিসাবে আসবেন, যেমন ধরেন কোনো অফিস আদালত ক্লিনার অথবা মাদ্রাসা, মসজিদ, কোনো ফ্যাক্টরি বা সরকারি যে সকল যাতায়াত ভবন আছে সেই জায়গাতে ক্লিনার পোস্টে আপনারা যারা আসতে চাচ্ছেন, তো উনি যে কোম্পানিতে আছে এই কোম্পানিতেই আমরা ভিসা দিয়ে লোক নিয়ে আসতেছি ক্লিনার পোস্টে। ডিউটি হবে সর্বোচ্চ 9 ঘন্টা, 8 ঘন্টা ডিউটি হয়, কিন্তু আমরা 9 ঘন্টা বা 10 ঘন্টা বলে দিই, কারণ যারা আসবে তাদের ডিউটি যখন কম হবে তখন এমনিতেই তারা খুশি হবে। ঠিক আছে, আমাদের আবুল বাশার ভাই সেম কোম্পানিতে আছেন এবং সেম কোম্পানির ভিসা আমরা দিচ্ছি। যদি কোম্পানির নাম, ডিটেলস সবকিছু জানতে চান পরবর্তীতে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা বলে দিব আপনাদেরকে।
তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যারা নতুন করে সৌদি আরবে আসবে, আমাদেরকে ফলো যারা করে তারা আমাদের বাংলাদেশ অফিসে যাবেন, সেখান থেকে আপনারা সকল কিছু আপনারা বিবেচনা করে যদি আপনাকে মনে হয় যে না তৌফিক আলী ট্রাভেল এন্ড ট্যুরের মাধ্যমে যাওয়াটা আমাদের জন্য ভালো হবে, তাহলে আপনারা আপনাদের পাসপোর্টটা জমা দিতে পারেন। আমরা চেষ্টা করব একেবারে স্বল্প খরচে, একদম স্বল্প খরচে আপনাদেরকে নিয়ে আসার। অন্য 10টা ট্রাভেল এজেন্সি বা অন্য 10 জন যে সিস্টেমে আপনাদেরকে নিয়ে আসে ওটা ভেদ করে আমরা চাইবো যে আপনাদেরকে বেস্ট একটা সার্ভিস দেওয়ার, ঠিক আছে? তো যারা আসতে আগ্রহী দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের বাংলাদেশ অফিসে যোগাযোগ করতে পারবেন এবং আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারবেন। তো আপনারা শুনতে পেলেন আবুল বাশার ভাই যে কোম্পানিতে আছে সেম কোম্পানিতে আপনাদেরকে নিয়ে আসবো। তো ওই কোম্পানি সম্পর্কে আমি একটা রিভিউ দিলাম আপনাদেরকে, যে আগে যারা এসেছে বা যারা কাজ করতেছে তারা কেমন আছে। রিভিউটা আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।